আজকে ছিল এক বন্ধুর পয়দা দিবস, মানে জন্মদিন। তাই চলো জন্মদিনে কী কী করলাম তোমাদের সেটাই দেখাই। এইদিকে একজন কেক নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, তাকেও নিয়ে নিলাম, সঙ্গে কেকটাকেও নিয়ে নিলাম। এই হলো আমাদের গিফট, গাড়িতে ঝুলছে। তবে ভিডিও শুরুর আগে একটু বলো দেখি।
সব ভালো তো বল। এটা হচ্ছে আমাদের সানাম তেরি কসম থ্রি।
চুপচাপ রাস্তার ধারে দাঁড়িয়ে অপেক্ষা করছি, কারণ এখনও কিছু জনের আসা বাকি আছে। সবাই এলেই আমরা বেরিয়ে পড়বো, খুব মজা হবে, ঠিক আছে। তবে আমরা তো খাবো, তাই গাড়িটাকে একটু পেট্রোল খাইয়ে আমরা বেরিয়ে পড়লাম বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। সবাই একটু এগিয়ে গেল, আমরা লাস্টে দুজন ছিলাম, কারণ গাড়িতে তেল ভরছিলাম। এরপরে আমরা পৌঁছে গেলাম বন্ধুর বাড়িতে। হে হে, এই দেখো সবাই, চলো খুব মজা হবে। ঢোকা মাত্রই শুরু হলো কেক আনবক্সিংয়ের কাজ। তবে ভিতরে একটা হেভি জিনিস ছিল, যেটা কি উঁকি মেরে দেখার চেষ্টা চলছে এখানে, তবে সেটা তোমাদেরকে বলা যাবে না, মাফ করবে। তবে একটা স্ক্যাম হয়ে গেছে আমাদের সঙ্গে। এই যে এই জিনিসটা জিনিসটাকে প্যাকেট থেকে ওপেন করার সাথে সাথেই আমাদের সাথে স্ক্যাম হয়ে গেছে, এটা ভালোভাবে জ্বলছিল না। কী হলো বিষয়টা আসলে, এটাকে আগুন জ্বালানোর পর এটা খুলে যায় এবং খুলে যাওয়ার পর গোল হয়ে ঘোরে এবং গান বাজে। প্রথমত এর মধ্যে সবকটা আগুন, মানে সবকটা মোমবাতি ঠিকভাবে জ্বললেও না, তারপর এটা ঘোরা তো দূরের কথা, গানও বাজেনি। যাই হোক, এবার কেক কাটা শুরু। কেক কেটে সবাই মিলে আনন্দ করে সেলিব্রেট করে সবাই মিলে কেক খেয়ে একদম হাসি মুখে পেট ভর্তি করে বিশাল মজা করা হলো। কিন্তু তারপরও হলো প্রশ্ন, এই জিনিসটা যে স্ক্যামটা আমাদের সঙ্গে হলো, এটা কেন ঠিক হচ্ছে না? তাই আমাদের বড় বড় ইঞ্জিনিয়াররা চেষ্টা করলো এটাকে ঠিক করার, কেউ পারলো না, বিশ্বাস করো কেউ পারলো না। কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারদেরও একটা বড় ইঞ্জিনিয়ার ছিল, সে কী করলো দেখবে লাস্টে, এই যে খেল খতম পয়সা হজম, ব্যাস ঘুরবি না মানে হাতে করে ঘুরিয়ে দেবে ভাই, অত করতে হয় না, স্ক্যাম হবে এটা তো অসম্ভব ব্যাপার, তাই না? এরপরে হলো গিফট আনবক্সিংয়ের পালা। আয়না কোম্পানির ডিটারজেন্টের ব্যাগ থেকে বেরোলো কাগজে মোড়া, মানে খবরে কাগজে মোড়া একটা জিনিস, কী আছে এর ভেতরে, বিশাল বড় রহস্য। কিন্তু গিফটটা ওপেন করার পর যার বার্থডে, তার মুখে হাসিটা দেখো। তোমাদের কি মনে হয় এটা কী ছিল? জানলে অবশ্যই কমেন্ট করে জানাও দেখি, আর যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি ছবি দিয়ে দেবো। তারপর আমরা চলে গেলাম পেট পুজো করতে। এখানে আলোচনা হচ্ছে কে কী খাবে। আস্তে আস্তে সবাই ঠিক হয়ে গেল কে কী খাবে। খাবার অর্ডার দিয়ে দেওয়া হলো এবং তারপর আমরা টেবিলে বসে আড্ডা দিতে বসলাম। আস্তে আস্তে আমাদের খাবারও চলে এলো। খাবারের মধ্যে কী কী ছিল চলো তোমাদেরকে সেটা দেখাই। সবার প্রথমে এলো চিকেন ললিপপ, তারপর এলো ফিশ কাটলেট, তারপরে ছিল মিক্স রাইস এবং তার সঙ্গে ছিল চিকেন কষা, আর হ্যাঁ মিক্স চাউমিনও ছিল, এটাকে ভিডিও নিতে আমি ভুলে গেছি। আর তার সঙ্গে ছিল চিলি চিকেন। সবাই মিলে খেয়ে পেট পুজো করে লাস্টে কিছুক্ষণ ধরে আড্ডা দিয়ে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। সবাইকে টাটা গুড বাই বলে আমরা চললাম বাড়ি। অনেক রাত্রি হয়েছে, তোমরাও এতক্ষণ ধরে কী দেখছো, যাও শুয়ে পড়ো, কী করছো বলো তো। গুড বাই টাটা। তেইশটা চোদ্দো বেজে গেছে, মানে কটা বাজে কমেন্ট করে জানাও। টাটা।